এতক্ষণ আপনারা শুনলেন নকল আবার নকল না জাতীয় গানের অনুষ্ঠান থরি মাছ নাচুই পানি। শ্রোতা বন্ধুরা, এবারে শুরু হচ্ছে বেআই বেআই সেমাই কোম্পানির সৌজন্যে একটি বিশেষ অনুষ্ঠান সেমাই সেমাই ভালোবাসা।
জি ভাই, বেআই বেআই সেমাই কোম্পানির সৌজন্যে সেমাই সেমাই ভালোবাসা অনুষ্ঠান থেকে আপনাদের জানাচ্ছি সেমাইয়ের মতো অনেক অনেক চিকন ভালোবাসা। আর দুদিন পরেই ঈদ, তাই ঈদের অগ্রিম শুভেচ্ছা এবং ঈদ Mobarak. শ্রোতা বন্ধুরা, বেআই বেআই সেমাই কোম্পানির সৌজন্যে এবারের ঈদ উপলক্ষে আমরা আপনাদের জন্য ঘোষণা করছি একটি বিশেষ সুবর্ণ সুযোগ, বিশেষ সুবর্ণ সুযোগ। আপনাদের পকেট অথবা মানি ব্যাগ এখনই পরীক্ষা করে দেখুন, যার কাছে ক খ 00112396 নম্বর সহ 100 টাকার নোটটি আছে, সে অতি শীঘ্রই আমাদের কোম্পানি 29-এ নয়াটোলার ঠিকানায় যোগাযোগ করুন। আপনার জন্য রয়েছে 1 লক্ষ টাকা নগদ পুরস্কার। বেআই বেআই সেমাই কোম্পানির সৌজন্যে ঈদ উপলক্ষে 1 লক্ষ টাকা পুরস্কার। আবারও বলছি, যার কাছে ক খ 00112396 নম্বর সহ 100 টাকার নোটটি আছে, সে অতি শীঘ্রই আমাদের কোম্পানি 29-এ নয়াটোলার ঠিকানায় যোগাযোগ করুন। আপনার জন্য রয়েছে 1 লক্ষ টাকা নগদ পুরস্কার। বেআই বেআই সেমাই কোম্পানির সৌজন্যে ঈদ উপলক্ষে 1 লক্ষ টাকা পুরস্কার।
শাহরুখ খান,
শাহরুখ খান,
শাহরুখ খান
ভাইজান, স্যাররা আপনারা কি আমারে বলাচ্ছেন? না মানে আমারে ডাকতেছেন?
তোমাকে কাল রাতে যে 100 টাকার নোটটি দিয়েছিলাম সেটা দেখি।
আমি যে নোটটি দিয়েছিলাম সেটা দেখাও।
আমারটাও দেখাও।
কি আশ্চর্য, কে কোন নোট দিয়েছিলেন সেটা আমি কেমনে করে বলবো? টাকার মধ্যে তো আপনারা নাম ঠিকানা লেখা দেন নাই।
দেখি তোমার পকেটে যতগুলো 100 টাকার নোট আছে সব বের করো।
বের করো। দেখি দাঁড়াও।
এই তো আমার নোট।
হ্যাঁ, কি করে বুঝলে?
এটাই তো আমি তোমাকে দিয়েছিলাম।
আমার তো মনে হয় নোট আমার। এই যে দেখো কোনটা ভাঁজ খাওয়া, দেখো দেখো এখনো ভাঁজ, এখনো ভাঁজ খাওয়া, দেখো
এই ঝাড়িবাজি ছাড়ো, ঝাড়িবাজি ছাড়ো। এই নোটটা আমার, এখনো আমার হাতের খুশবু লেগে আছে। দেখি,
কি।
বাহ কি সুন্দর খুশবু, একেবারে দিলকা গুলদস্তা।
স্যার, টাকাটা তো আপনারা আমারে দিছিলেন, অতএব টাকার মালিক এখন আমি। দেন টাকার গন্ধটা একটু শুইকে দেখি।
ওরে আমার এই পাঠা, এই পাঠা, এই পাঠা, আমার গুলদস্তা, গুলদস্তা দাও।
প্লিজ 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 আপনারা শুনুন, আমরা কেন এই নোটটি নিয়ে কারাকারি করছি আমরা সবাই তা জানি। আমরা সবাই এককভাবে 1 লক্ষ টাকা জিতে নিতে চাই, কিন্তু এখন তা সেটা সম্ভব না, কারণ আমরা চারজনই এই নোটটির মালিক। তার চেয়ে চলুন ব্যাপারটা গণতান্ত্রিক করে ফেলি। কাল সকালে বেআই বেআই সীমায় কোম্পানিতে নোটটি জমা দিয়ে 1 লক্ষ টাকা তুলে আমরা নিজেদের মধ্যে সমান ভাগে ভাগ করে নিই।
আলহামদুলিল্লাহ, আমি রাজি।
আমি রাজির উপরে রাজি।
সম্রাট, বুদ্ধিজীবী, স্মার্ট গাই, মেগা হিট।
দাও দাও, তোমার এই ছেঁড়া অংশটা আমাকে দাও।
বেয়াদবি নিয়েন না স্যার।
হ্যাঁ।
আজ রাতে এই নোটটা আমার কাছেই থাক, দেখতে বড় ভাল লাগতাছে।